আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন Bangladesh Digital টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন ধান বাঁধছেন। আসলে আজকে আমরা একটা প্রতিযোগিতায় নামবো, সেটা হচ্ছে ধান বাঁধার প্রতিযোগিতা। ভাই, আপনারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন?
এই তো করতেছি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা প্রথমে একটা কাজ করেন, সবাই একটু স্টাফ থাকেন। হ্যাঁ স্টাফ থাকেন। আমি যখন একে থেকে তিন পর্যন্ত গুনবো তখন এক মিনিট সময় দেবো, সেই এক মিনিটের ভিতরে আপনাদের ধান বাঁধতে হবে, ঠিক আছে? তাহলে বোঝা যাবে কে কয়টা ধান বাঁধতে পারে। তাহলে সবাই একটু একটুখানি এক মিনিট দাঁড়ান, এক মিনিট বাঁধা হয়ে আগেতে বাঁধেন না, এক মিনিট দাঁড়ান সবাই। হয়ে গেছে? আচ্ছা, আমি এক থেকে তিন পর্যন্ত গোনার সঙ্গে সঙ্গে আপনারা ধান বাঁধবেন। কে কয়টা ধান বাঁধতে পারে মিনিট যখন শেষ বলবো তখন শেষ করবেন। এক, দুই, তিন, খেলা শুরু। প্রিয় দর্শক, ধান বাঁধার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন চারজন। ইতিমধ্যে দেখা যাক অনেক সুন্দরভাবে তারা কিন্তু ধান বাঁধছেন। কে কয়টা বাঁধতে পারে, কোন জায়গা থেকে বাঁধছেন সেই পর্যন্ত নিয়ে রাখবেন, ঠিক আছে? একটা সীমানা করে রাখবেন। কে কয়টা ধান বাঁধতে পারে সেটাই আমরা একটু দেখবো। সবাই কিন্তু অনেক সুন্দরভাবেই ধান বাঁধছে, আমরা দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দরভাবে ধান বাঁধছেন। সবাই সবাই চাচ্ছেন যে একটু দ্রুতই বাঁধবেন, ঠিক আছে? খুব সুন্দর হচ্ছে। অলরেডি কিন্তু
চলেছে।
অলরেডি কিন্তু তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে ভাই, আর কিন্তু মাত্র তিরিশ সেকেন্ড রয়েছে। এই তিরিশ সেকেন্ডের ভিতরে দেখা যাবে কে কয়টা ধান বাঁধতে পারে। তিরিশ সেকেন্ড, আর মাত্র বিশ সেকেন্ড রয়েছে, বিশ সেকেন্ড চলছে, দেখা যাক।
আকরাম ভাই আগে আছে,
সবাই কিন্তু প্রতিযোগিতায় ব্যস্ত। বিশ সেকেন্ড পার, আর মাত্র দশ সেকেন্ড ভাই, দশ সেকেন্ড, নয় সেকেন্ড, আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, সময় শেষ, জিরো।
জিরো।
সময় শেষ, আর বাঁধা যাবে না ভাই। একটু দেখেন কয়টা বেঁধেছেন, যে পর্যন্ত বেঁধেছেন একটু গুনে ফেলেন, সবাই একটু গোনেন যার যার মতো, যার যার মতো কয়টা কয়টা করে একটু গুনে ফেলেন।
দশ,
কয়টা
দশটা। আরে গুনাগুনি কি দেখলাম, আকরাম ভাই আগে আছে।
কয়টা? আচ্ছা, আপনার কয়টা?
দশটা, দশ,
দশ পিস, দশটা বেঁধেছেন। আপনি?
পনেরোটা,
পনেরোটা, বাহ সুন্দর। আপনার কয়টা?
নয়টা, নয়টা, নয়টা,
নয়টা, নয়টা। ভাই আপনার কয়টা?
বিশটি।
বিশটে, বাহ সুন্দর।
হ্যাঁ
আজকের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন ইকরামুল, তিনি কিন্তু বিশটি বেঁধেছেন, এক মিনিটের ভিতরে বিশটি ধান বেঁধেছেন। সবাইকে ধন্যবাদ। ইকরামুল ভাই, আপনার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে, আপনি কি পুরস্কার গ্রহণ করবেন?
ঠিক আছে, ঠিক আছে।
খুব ভালো লাগছে আজকে, মানে আজকের এই যে খেলায় অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করে ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগতেছে।
পুরস্কার কি নেবেন?
এই যাই হোক,
হবে হবে।
যা যেটা দেবো সেটাই নেবেন, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে মাঠে এসে কৃষকদের সাথে এভাবে যদি আনন্দ সহিত কাজ করা যায় সবাই মিলেমিশে, তাহলে কিন্তু অনেক ভালো হয়। আপনারাও সবাই এরকম প্রতিযোগিতার আয়োজন করবেন এবং পুরস্কারের ব্যবস্থা করবেন। আমাদের পুরস্কারটি পাশে রাখা রয়েছে, আমরা পরবর্তীতে দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পরবর্তীতে আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।